দাদারা মাথায় করে গিফট নিয়ে যাচ্ছে। কি করছো ফার্নিচার শোরুমে এইসব গিফট?
এখন আমাদের নিউ ইয়ারে প্রচুর অফার চলছে, এগুলো জানতে গেলে তোমার ভেতরে আসতে হবে, আসো।
স্মার্ট টিভি ট্রলি উডস্টোরিজে
উডস্টোরিজের স্মার্ট টিভি, ট্রলি, ব্যাকপ্যাক, সোনার কয়েন, রূপোর কয়েনের মধ্যে প্রচুর অফার চলছে, চলে আসো।
চলে আসো, ভেতরে দেখবো কি কি অফার থাকছে, কি কেনাকাটার গিফট গুলো তো সব আনলে, কি করে পাবে এই গিফট গুলো?
আচ্ছা, প্রথমে বলে দিই, আজকে তোমাকে বনগাঁর উডস্টোরিজে তোমাকে স্বাগত। 10-10টি ফার্নিচার মাত্র 74,990 এবং প্রত্যেক কটা ফার্নিচারের সাথে থাকছে অ্যাসিওর্ড 32 ইঞ্চি এখানে এলইডি টিভি, এরকম ট্রলি ব্যাগ থাকছে, সাফারির এখানে এইচপির ব্যাকপ্যাক থাকছে।
হুম হুম
কাকাবাবু সিরিজে প্রসেনজিৎ চ্যাটার্জির যে মুভি আসছে বিজয়নগরের হীরা, তার আমরা অফিসিয়াল ফার্নিচার পার্টনার হিসেবে আমরা কোলাবোরেট করেছি। কাস্টমারের মধ্যে একটা লাকি ড্রর মাধ্যমে তার সাথে প্রসেনজিৎ চ্যাটার্জীর সাথে দেখা করার সুযোগ থাকবে। এটা 39,990 থেকে যে প্যাকেজটা শুরু হয়, এটা একটা প্যাডিং এর উপরে হয়, আবার স্ট্রিপ ডিজাইনের উপরে, ফুল হাইড্রোলিকের উপরে আছে।
হুম হুম
থাকছে একটা 2 door wardrobe, dressing table with mirror facility, mattress, দুটো pillow, bed cover, pillow cover, এই টোটাল 6টা আইটেম আমাদের নিউ ইয়ার অফারেও থাকছে 39,990 এবং এর সাথে থাকছে একটা অ্যাসিওর্ড গিফট মাত্র 49,990 এর মধ্যে এই প্যাকেজটা আমাদের স্টার্টিং।
hmm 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 হুম হুম
এটা full hydraulic 3 door wardrobe, 24 ইঞ্চি সুন্দর একটা ড্রেসিং টেবিল, এসপালার ড্রেসিং স্টাইলের মধ্যেও হয়।
হুম কাস্টমাইজ তো করতেই পারবে।
একদম তুমি যদি তোমার কিছু ডিজাইন তোমার মনে হয় আমি এটা ওটা তৈরি করব, সেটা আমরা বানিয়ে দেবো।
হুম
ম্যাট্রেস, দুটো pillow, bed cover, pillow cover দিয়ে 6টা আইটেম, এটাও একটা 49,990 এর মধ্যে প্যাকেজ। প্রিমিয়াম প্যাকেজ দেখাচ্ছে অ্যাক্রিলিক ডিজাইনের উপরে এবং একটা গোল্ডেন স্ট্রিপ এখন একটা ডিজাইন ক্রিয়েট করা রয়েছে।
হুম
স্টোরিজের বেড মানেই ফুল হাইড্রোলিক ছাড়া হয় না।
আচ্ছা, প্রচুর স্পেস।
আচ্ছা, এটাও ফুল হাইড্রোলিকের মধ্যে আছে, এটা গোল্ডেন স্ট্রিপের মধ্যে ডিজাইন আছে।
হুম
এটা 3 ডোরের জায়গায় তোমরা যদি চাও 4 ডোর, সেটাও পসিবল হয়ে যায়।
হুম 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 হুম
আমাদের অফার সবকটাই সেম চলছে। আমাদের আরো শোরুম রয়েছে রানাঘাট, চন্দননগর, আগরপাড়া, গড়িয়া, জলপাইগুড়ি। আমাদের জিরো ডাউন পেমেন্টের সুবিধা, আপ টু 24 মাস অবধি ইএমআই এর ব্যবস্থা, তার এবং লোকাল যে এরিয়া আছে সেখানে ফুল ডেলিভারি ফ্রি থাকছে।
হুম হুম
কিনতে হবে, না হলে কিন্তু পস্তাতে হবে। নতুন বছরে আমি আমাদের যত কাস্টমার তাদের জন্য দুটো নতুন প্যাকেজ আমি লঞ্চ করেছি। দেখো ইউভি হোয়াইটের উপরে একটা গোল্ডেন স্ট্রিপের উপরে একটা নতুন ইউনিক ডিজাইনের একটা হেডবোর্ডের মধ্যে একটা বেডরুম প্যাকেজ নিয়ে এসেছি।
বাহ, ফুল হাইড্রোলিক দেখো।
ইজি টু অ্যাক্সেস, যে কেউ পারবে, একটা বাড়ির বাচ্চাও তুলে দিতে পারবে। দেখো একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা দেখো 3 ডোরের মধ্যে সেম টাইপের একটা গোল্ডেন স্ট্রিপের ডিজাইন করা ড্রেসিং টেবিল রয়েছে উইথ মিরর ফেসিলিটি।
হুম হ্যাঁ,
দেখো এখানে সাইডে একটা সেলফ রয়েছে, ড্রয়ার রয়েছে, নিচে সেলফ রয়েছে।
হুম
দেখো গোল্ডেন স্ট্রিপের ডিজাইনটা যা দেখো, একটা ইউনিক, এটা এগুলো প্রিমিয়াম কনসেপ্টে আছে।
ওয়াও, কালারটা তো দারুণ।
তোমরা শোরুমে আসো, ভিজিট করো, একদম মিনিমাম রেঞ্জে আমরা এগুলো সেল করে থাকি।
হুম
প্যাডিং এর কালার তোমরা চাইলে চেঞ্জ করতে পারো।
চেঞ্জ করা যাবে।
ওয়ার্ডরোব দেওয়া রয়েছে 3 ডোরের, তোমরা এটার কালার যেমন আমাদের এখানে স্যাম্পল রয়েছে সেই কালার অনুযায়ী তোমরা কালার চেঞ্জ করে নিতে পারো। ড্রেসিং টেবিল থাকছে শোরুমে 40,000 থেকে প্যাকেজ শুরু করে আপ টু 3 লাখ অব্দি প্যাকেজ আমরা ডিসপ্লেতে তোমরা লাইভ দেখতে পারো। আরো নতুন নতুন অনেক কালেকশন আমাদের শোরুমে আছে, সোফা সেগমেন্ট আছে, ডাইনিং সেগমেন্ট আছে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তোমার নিয়ারেস্ট শোরুমে কোনো না কোনো জায়গায় খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।